বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারবালায় ইমাম হুসাইন আলাইহিসসালাম ও তার প্রাণপ্রিয় সাথীদের মহান আত্মত্যাগের ঘটনা নিয়ে আয়োজিত বিশেষ আলোচনা অনুষ্ঠান মহান কোরবানিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এ পর্বে পরিচিত হব দুধের শিশু আলী আসগার আলাইহিসসালাম কারবালার ময়দানে বাবার কোলে কিভাবে শহীদ হয়েছিলেন। হজরত আলী আসগার আলাইহিসসালাম সম্পর্কে রেওয়ায়েতে যেভাবে পাওয়া যায়, কারবালার আশুরার দিন তার বয়স ছিল ছয় মাস। যখন একে একে সবাই শহীদ হয়ে গেল, অর্থাৎ যে আশুরার সকালে আব্বাস, কাসেম, আলী আকবর, অনু মোহাম্মদ, হাবিব ইবনে মাজাহির সবাই উপস্থিত ছিল, এমন একটি সময় এলো তাদের সকলের বিক্ষিপ্ত দেহ কোথাও তাঁবুর পাশে, তাঁবুর সামনে, সকল জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। ইমাম হুসাইন আলাইহিসসালাম এই লাশগুলোকে একে একে তুলে এনেছিলেন। তাঁবুতে অসুস্থ ইমাম জয়নুল আবেদিন ছাড়া আর কেউ ছিল না। ইমাম হুসাইন আলাইহিসসালামের কাছে আর একটি উপঢৌকন আল্লাহর জন্য ছিল, দিনকে বাঁচানোর জন্য শেষ উপঢৌকনটুকু ইমাম হুসাইন আলাইহিসসালাম তুলে দিতে যাচ্ছেন। ইমাম হুসাইন আলাইহিসসালাম তাঁবুর সামনে ছিলেন। এ সময় তার বোন উম্মে কুলসুম এসে বললেন, ফাকালাত উম্মু কুলসুম লাহ, ইমাম হুসাইনের উদ্দেশ্যে উম্মে কুলসুম বললেন, ইয়া আখি ইন্না হাযা তিফল লাহু সালাসাত আইয়াম মা শারিবাল মা। ভাইজান, এই ছোট্ট শিশু তিন দিন যাবৎ কোনো পানির পান করতে পারেনি। ফাতলুব লাহু শরবাতুম মিনাল মা। ইয়াজিদি বাহিনীর কাছে এই শিশুটির জন্য একটু সামান্য পানি আপনি যদি চাইতেন। ফাআখাযা তিফল ওয়া তাওয়াজ্জাহা নাহওয়াল কওম। ইমাম হুসাইন আলাইহিস সালাম শিশুটিকে কোলে নিলেন এবং ইয়াজিদি বাহিনীর দিকে রওনা হলেন। ওয়াকল, তাদের উদ্দেশ্যে বললেন, ইয়া কওম হে সৈন্যরা, কদ কতলতুম আখি ওয়া আউলাদি ওয়া আনসারি, তোমরা আমার ভাই, আমার সন্তানদেরকে এবং আমার সাথীদেরকে হত্যা করেছ। ওমা বাকিয়া গায়রু হাযা তিফল, আর আমার কাছে এই ছোট্ট শিশুটি ছাড়া আর কিছু বাকি নেই। ওয়াহুয়া ইয়াতালায্যা আতশান ফাসকুহু শারবাতাম মিনাল মা, সে পিপাসাতে ছটফট করছে, যদি তাকে তোমরা সামান্য একটু পানি দিয়ে তার পিপাসা নিবারণ করতে। অন্য একটি বর্ণনা এসেছে, ইমাম হুসাইন আলাইহিস সালাম তাদের উদ্দেশ্যে বলেছিলেন, ফাআখাযাহু আলা ইয়াদিহি, ইমাম হুসাইন তাকে হাতে নিয়ে বলেছিলেন, ইয়া কওম ইনলাম তারহামুনি ফারহামু হাযা তিফল, বুঝলাম আমাদের জন্য, আমার জন্য তোমাদের মনে কোনো দয়া মায়া নেই, কিন্তু এই শিশুটির প্রতি তোমরা একটু দয়া করো, তাকে একটু পানি দাও। ইমাম হুসাইন আলাইহিস সালাম আলী আসগারের সেই শুকনো ঠোঁটগুলোকে ভেজানোর জন্য যখন এই পানির আহ্বান জানাচ্ছিলেন, এমন সময় একটি তীর এলো, এক জালেম তীর মেরে মেরে দিল আলী আসগারের উদ্দেশ্যে। আলী আসগারের গলা এফোড় ওফোড় হয়ে গেল, আলী আসগার জবাই হয়ে গেলেন। বেশিরভাগই ঐতিহাসিক কিন্তু বলেছে যে আলী আসগার তীরের আঘাতে জবাই হয়ে গিয়েছিল, অর্থাৎ তীরটা এত বেশি বড় ছিল যে আলী আসগারের গলা সেই তীর দিয়ে কেটে গিয়েছিল। ফাজাআল আল হুসাইন ইয়াতালাক্কাদ দাম বিকাফাই ওয়া ইয়ারমি বিহি ইলাস সামা, ইমাম হুসাইন আলাইহিস সালাম সেই রক্ত, আলী আসগারের ছোট্ট ছয় মাসের শিশুর রক্ত, যে তাজা রক্ত বের হচ্ছে, সেই রক্ত হাতে তুলে নিলেন, হাতে নিলেন এবং সেগুলোকে আসমানের দিকে ছুড়ে দিলেন এবং বললেন, এসব মুসিবত আমার জন্য খুব সহজ, কেননা এসবই আল্লাহর রাস্তায় হচ্ছে এবং আল্লাহ রব্বুল আলামিন এর সবটাই দেখছেন। হযরত ইমাম বাকের আলাইহিস সালাম থেকে বর্ণিত একটি রেওয়ায়েতে উল্লেখিত হয়েছে যে ওই রক্তবিন্দুর এক ফোঁটাও মাটি। ইমাম হুসাইন আলাইহিস সালাম বললেন, আল্লাহুম্মা ইন্নী উশহিদুকা আলা হাউলাইল কওম ফাইন্নাহুম নাযারু আল্লা ইয়াতরুকু আহাদাম মিন যুররিয়াতি নাবিয়্যিক। হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, তারা যেন কসম খেয়েছে যে তোমার নবীর কোনো বংশধরকেই তারা জীবিত রাখবে না। ফানুদিয়া মিনাল হাওয়া, আসমান থেকে গায়েবী আওয়াজ এলো, দাহু ইয়া হুসেন, হুসেন আলী আসগারকে রেখে দাও। ফা ইন্না লাহু মুরদিআন ফিল জান্নাহ, আলী আসগারকে বেহেশতে দুধ পান করানো হবে।
সুম্মা রজা বিত্তিফল মাদবুহান ওয়া দামুহু ইয়াজরি আলা সাদরিহি। ইমাম হুসাইন আলাইহিস সালাম যে শিশুকে পানি খাওয়াতে নিয়ে গিয়েছিলেন, সেই শিশুকে জবাই হওয়া অবস্থায় ফিরিয়ে নিয়ে আসছেন, আর সেই কেবল কাটা গলা দিয়ে তাজা রক্ত বের হচ্ছে আলী আসগারের। ইমাম হুসাইনের বক্ষ, আলী আসগারের পুরো শরীর সে রক্ত দিয়ে ভিজে গিয়েছে। খিমার সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। কোনো কোনো বর্ণনা মতে তিনি সাতবার সামনে এগিয়েছিলেন, প্রত্যেকবার বলেছিলেন ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আয়াতের তেলাওয়াত করতেন, আবার তাঁবুর দিকে এগিয়ে যেতেন। কিন্তু যখনই মনে আসতো এই ছোট্ট শিশুর মাকে কিভাবে আলী আসগারকে এই ছোট্ট শিশু তার মায়ের কোলে তুলে দেবেন, আবার ভেবে তিনি পিছিয়ে আসতেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম যখন বুঝলেন যে না, এই বাচ্চাকে তার মায়ের কাছে দিলে তার মা এই অবস্থায় দেখে আরও বেশি কান্নাকাটি করবে, ইমাম হুসাইন আলাইহিস সালাম আলী আসগারকে নিয়ে তাঁবুর বাইরে গেলেন, তাঁবুর পিছনের দিকে তলোয়ার বের করলেন। সেই ওহুদের যুদ্ধে গায়েবীভাবে যে তলোয়ার হজরত আলী আলাইহিস সালাম পেয়েছিলেন, সেই তলোয়ার দিয়ে ছোট্ট একটি কবর খুঁড়লেন, যে কবরে ইমাম হুসাইন আলাইহিস সালাম নিজের ছয় মাসের শিশু আলী আসগারকে দাফন করে দিলেন। আলা লানাতুল্লাহি আলাল কওমিজ জালিমিন ওয়া সায়ালামুল্লাযীনা আইয়্যা মুনকালিবুন ইয়ানকালিবুন।